নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আবার আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো খেজুর গুড়ের রসগোল্লা। রসগোল্লাটাকে আমি খুব সহজভাবেই বানিয়ে তোমাদেরকে দেখাবো। রসগোল্লা বানাতে যাদের যাদের অসুবিধে হয় তারা আমার এই রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখো। তারপর তোমরাও বাড়িতে সহজে এরকম নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি এখানে 150 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। তারপর আমি পনিরটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এখন আমি হাতের তালু দিয়ে পনিরটাকে ভালো করে ঘষে ঘষে স্মুথ করে নেব। এটাকে অনেক সময় ধরে 10 মিনিট 15 মিনিট ধরে আমি এটাকে ঘষে ঘষে একেবারে স্মুথ করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 চামচ ময়দা আর আধা চামচ বেকিং পাউডার। দিয়ে আমি আরও 5 মিনিটের মতো ঘষে ঘষে ভালো করে মেখে নেব। এখন আমার পনিরের ডোটা রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি 1 লিটার জল। জলটা একটু সামান্য গরম হতে থাকুক। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়। এখানে 300 গ্রামের মতো খেজুর গুড় আছে। পুরোটা আমার লাগবে না, আধাটা দিলেই হয়ে যাবে। তারপর খেজুর গুড়টাকে আমি তাড়াতাড়ি যাতে জলের সাথে মিলিয়ে যায় তার জন্য আমি গুড়টাকে গ্রেট করে জলের সাথে মিলিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে দেব। এখন আমি গুড়ের শিরাটাকে হালকা আঁচে জাল করতে থাকব। শিরাটাকে এখানে পাতলাই রাখতে হবে, ঘন হলে মিষ্টিগুলো কিন্তু ফুলবে না। শিরাটা এদিকে জাল হতে থাকুক, আর ওদিকে আমি পনিরের ডো থেকে ছোট ছোট করে মিষ্টির বলগুলোকে বানিয়ে নেব। মিষ্টির বলগুলোকে হাত দিয়ে চেপে চেপে ভালো করে বানাতে হবে, যাতে একটুকু ক্রেক না থাকে, নয়তো শিরাতে দেওয়ার সাথে সাথে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পনিরটাকে আমাদের এভাবে সুন্দর করে স্মুথ করে নিতে হবে, তাহলেই মিষ্টিগুলো নরম তুলতুলে হবে আর ক্র্যাক থাকবে না। বন্ধুরা, দুধ ফাটিয়ে ছানা কেটে মিষ্টি বানানো থেকে বাজার থেকে পনির কিনে এনে মিষ্টি বানানোটা আমার কাছে বেশি সহজ মনে হয়। শুধুমাত্র পনিরটা একটু ফ্রেশ হলেই হয়ে যাবে। বাসি পনির দিয়ে কিন্তু একদমই হবে না এই মিষ্টিটা। ফ্রেশ পনির তোমরা মিষ্টির দোকানেই পেয়ে যাবে। এখন আমি সবগুলো মিষ্টির বলকে বানিয়ে নিয়েছি। এখানে আমি মিষ্টিগুলোকে একটু ছোট ছোট করেই বানিয়েছি। 150 গ্রাম পনির দিয়ে আমি 19টা মিষ্টির বল বানিয়েছি। ওদিকে আমার শিরাটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি মিষ্টির বলগুলোকে সব দিয়ে দিয়েছি। এখন আমি আঁচটাকে বাড়িয়ে ঢেকে রেখে দেব। তারপর ঢাকা তুলে আবার একটু দেখে নেব। তারপর আবারও ঢেকে রেখে দেব। এভাবে ঢেকে ঢেকে আমি মিষ্টিগুলোকে সেদ্ধ করে নেব।
দেখো মিষ্টিগুলো কিন্তু এখানে অনেকটাই ফুলে গেছে। তারপর আমি আরও 10 মিনিটের মতো ঢেকে সেদ্ধ করে নেব। মিষ্টিটা এখন আমার পুরোপুরি ফুলে গেছে আর শিরাটাও অনেকটাই কমে গেছে। দেখো এখন আর আমি ঢাকা দেব না, হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, খেজুরের গুড়ে তো মিষ্টি কম থাকে, তাই আমি আরও একটা চিনি শিরা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি চিনি আর আরও একটু খেজুরের গুড় দিয়ে আমি একটু জাল করে নেব। জাল করে করে একটা পাতলা শিরা বানিয়ে আমি মিষ্টির মধ্যে মিলিয়ে দেব। বাস, এখন গ্যাসটাকে অফ করে আমি মিষ্টিগুলোকে পরিবেশন করে দিচ্ছি। ফলে আমার রেডি হয়ে গেল খেজুর গুড়ের রসগোল্লা। বন্ধুরা, এই রসগোল্লাটা আমি বানিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা, কিন্তু আমার ছাড়তে দেরি হয়ে গেল। আমার মেয়ে অফিসের কাজে চলে গেছিলো, তাই এডিট করতে পারিনি, ছাড়াও হলো না, দেরি হয়ে গেল। তাহলে এই নরম তুলতুলে খেজুর গুড়ের রসগোল্লার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আজ এখানেই বিদায় নিচ্ছি।